আল্লাহ জানে।
আতা গাছে কিভাবে ডাব ধরলো, তাই না? হ্যাঁ ভাই, তুই এটাই শুধু জানিস কি তুই একটা পাঁঠা।
हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
आपको कम बताया जा रहा है।
আরে হ্যাঁ, তুই তো দেশি জাতের পাঁঠা না, তুই তো রাম ছাগল।
কি বলছিস?
হিসাব বোঝো না, দুধু খাও।
আরে বোন, তুই তো আমাকে ইমোশনাল করে দিলি। আমিও তো দুঃখে একটু কাঁদতে চাই, কিন্তু চোখের পানিগুলো কিভাবে এলো? থুতু দিয়েছিলি নাকি?
कैसा लगा मेरा मजाक?
আমরা বাউনবাড়ির মাইয়া, আমরা যেমন সুন্দর তেমনই
টিকটক প্রতিবন্ধী।
बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
একজন সুন্দরী মেয়েকে এখানে একা একা বসে থাকতে দেখে আপনি ভাব জমাতে এসেছেন।
কি সুন্দরী মেয়ে? আমি তো কোথাও আশেপাশে সুন্দরী মেয়ে খুঁজে পাচ্ছি না। আপনারা কি খুঁজে পাচ্ছেন কেউ? কিন্তু তোর ঠোঁটে এগুলো কি কুচ্চে মুরগির গু নাকি?